আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপি করব গরুর মাংস। এই যে আমি গরুর মাংস এভাবে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন হাতে মাখিয়ে নেব সব মশলা দিয়ে। আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, জিরা ও ধনিয়া বাটা তিন টেবিল চামচ, শুকনো মরিচ বাটা তিন টেবিল চামচ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। এই যে চামচ ছোটো বড় আছে। গোলমরিচের গুঁড়া আধা টেবিল চামচ। এখানে আছে পোস্ত বাটা আধা কাপের মতো। সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে আমি মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা স্মেল আসতেছে। পোস্ত বাটা সব মশলা বাটা দেওয়াতে অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আমার মাখানো শেষ। আমি আধা ঘন্টা এভাবে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে দিলাম। চলে আসলাম রান্না করার জন্য। আমি একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। রান্নার জন্য তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে। আমি প্রথম পর্যায়ে কয়েকটা আলু ভেজে নেব। সামান্য পরিমাণ একটু হলদি দিলাম। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এক কাপের মতো পেঁয়াজ কুচা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তেজপাতা, গরম মশলা। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেব।
মশলা এবং মাংস একসাথে পাঁচ মিনিটের মতো এমনি আমি নাড়াচাড়া করে নেব, কোনো পানি অ্যাড করব না, একটু ভাজা ভাজা করে নেব। ঢাকনা দিয়ে দেব। এই যে আমি পাঁচ মিনিটের জন্য একটু মশলার সাথে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন ভালোভাবে পারফেক্টভাবে কষানোর জন্য গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে দিলাম, মিক্স করে দিই ভালোভাবে। ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য, মাঝে মাঝে এসে চেক করে নিতে হবে। এই যে আমার গরুর গোশটা পনেরো মিনিটের জন্য কষাই নিয়েছি, আরও পাঁচ মিনিটের জন্য কষায় নেব। ঢাকনা দিয়ে দেব। এই যে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দেব, একটু মিক্স করে দেব মাংসের সাথে। সিদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে দিব পনেরো মিনিটের জন্য। এই যে আমার গরুর গোশটা প্রায় রান্না শেষ পর্যায়ে, মাশাল্লাহ অনেকটা ইয়ামি দেখতে। পোস্ত বাটা দেওয়াতে কালারটা একটু এরকম হয়েছে, কিন্তু ঝোলটা খেতে হেভি মজা হবে। আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো এই পর্যায়ে, এক টেবিল চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, একটু মিক্স করে দেব। আপনারা এইভাবে পোস্ত বাটা দিয়ে বাসায় যারা এখনও ট্রাই করেন নাই, গরুর মাংস রান্না করে দেখবেন, ইনশাল্লাহ মজা হবে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের ভালো লাগলেই আমার ধন্য। আর একটু রান্না করব, ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য।
এই যে আমার গরুর গোশত রান্না শেষ, মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন কতটা ইয়ামি দেখা যাচ্ছে, খাই খেতে অনেক মজা হবে। গরম ভাত, রুটি, বোনা খিচুড়ি সব কিছুর সাথে বেশ জমে যাবে। আমি মাংসের পিসগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছিলাম। এইভাবে রান্না করলে মাংসের পিসগুলো একটু বড় করে কাটতে হয়। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।